শেষমুহূর্তে এসে রোশনাইকে না বাঁচাতে পেরে কান্নায় ভেঙে পড়ল আরণ্যক। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গল্পের শুরুতে আমরা দেখতে পাই রোশনাই গুন্ডাদের হাত থেকে পালিয়ে বাঁচার জন্য সে একটা ট্রাকের মধ্যে ঢুকে পড়ে। সেই ট্রাকের মধ্যে মাল বোঝাই করা থাকে। ড্রাইভাররা রোশনাই ঢুকেছে বলে বুঝতে না পেরে তারা গাড়িটা চালিয়ে নিয়ে চলে যায়। সারা রাত্রি গাড়ি চালানোর পর সকালে খাবার জন্য যখন একটা ধাবার সামনে দাঁড়ায়, তখন ধাবার সামনে লোকেরা দেখতে পায় যে গাড়ি থেকে প্রচুর পরিমাণে রক্ত পড়ছে এবং তারা ড্রাইভারকে ধরে। ড্রাইভারকে জিজ্ঞেস করে যে তুই গাড়ির মধ্যে কী নিয়ে যাচ্ছিস? ড্রাইভার তখন কাঁদোমাদো অবস্থায় সবাইকে বলার চেষ্টা করে যে তারা গাড়ির মধ্যে মালই নিয়ে যাচ্ছে, কোনো কিছু নিয়ে যাচ্ছে না। যখন সেখানকার লোকেরা ভালোভাবে পরীক্ষা করে দেখে সেটা রক্তই ছিল এবং তড়িহড়ি করে যখন তখন গাড়ির মধ্যে একটা মেয়ে বেহুশ অবস্থায় পড়ে রয়েছে। সেই মেয়েটি আর কেউ না, রোশনাই। রোশনাইয়ের মাথাটা তখন ফেটে গেছে। গাড়ির মধ্যে সারা রাত থাকার কারণে গাড়ির মধ্যে যে মালপত্র আছে তা রোশনাইয়ের উপর পড়ে যায় এবং রোশনাইয়ের মাথাটা ফেটে যায়। রোশনাই বেহুশ হয়ে পড়ে এবং তার মাথা থেকে প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়। সেখানকার লোকেরা তড়িহড়ি করে রোশনাইকে হসপিটালে ভর্তি করে এবং হসপিটালে যখন নিয়ে যায় ততক্ষণে রোশনাইয়ের শরীর থেকে অনেকটাই রক্তক্ষরণ হয়ে গেছে। ডাক্তাররা মিলে রোশনাইকে ইমিডিয়েটলি আইসিইউতে ভর্তি করে। তখন পুলিশ এসে সেখানে জানতে পারে রোশনাই এখানটায় রয়েছে। তখন পুলিশ আদিত্য কাপুরকে জানায়। আদিত্য কাপুর সেখানে এসে দেখে রোশনাইয়ের অবস্থা খারাপ। ডক্টর তাকে বলেছে রোশনাইয়ের মরার চান্স নাইনটি পার্সেন্ট এবং টেন পার্সেন্ট বাঁচার চান্স, অর্থাৎ রোশনাই মরণের সাথে লড়াই করছে। যেটা শুনে আদিত্য কাপুরের আর দাঁড়ানোর শক্তি থাকে না, সে কান্নায় ভেঙে পড়ে এবং সে তখন কি করবে না করবে কিছুই ভেবে উঠতে পারে না। তখন সে কোনো রকম করে আরণ্যককে সেই খবরটা জানায়। আরণ্যক শোনা মাত্র তার হাত থেকে ফোন পড়ে যায়, সে কান্নায় ভেঙে পড়ে এবং সে আর দেরি না করে তখনই গরিমাকে ছেড়ে সে সেখান থেকে চলে আসে রোশনাইয়ের কাছে। কিন্তু সে অনেকটাই দেরি করে ফেলেছে, রোশনাইকে আর ততক্ষণে বাঁচানো যায়নি। রোশনাই পরলোক গমন করেছে। তো হ্যাঁ বন্ধুরা, এভাবেই রোশনাই সবাইকে ছেড়ে চলে যায়। অবশেষে তাকে মিথ্যার কাছে হার মেনে যেতেই হয়। এভাবেই যদি রোশনাইয়ের প্রাণটা চলে যায় আর আরণ্যক এসে নিজেকেই দোষী মনে করে, তাহলে তোমাদের দেখতে ঠিক কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।